Haste hapangni saktharmung bai HUKBAR KHAINAI rokni kokno wansugui chamung naikhung tei HUKBAR naikhungni kwthalaimung bai cha salo HUKBAR KHAINAI rokni thani pailaikha mai kaisa pandani bisingtwi. Santir Bazar বিধানসভানি bising khopjaknai Julaibari motor stand complex o kaisa pandani bisingtwi chamung naikhung tei HUKBAR naikhungni kwthalaimung bai HUKBAR KHAINAI rokni thani cha salo pailaikha mai kaisa panda songchalaimani bisingtwi. Pandao narwai wngwi phai manjakha Chwngpherangni Montri Ratan Lal Nath, manjakha chamungni Montri Sushanta Chowdhury no khobui M L A Shukla Charan Noatia tei manjakha I A S Apurba Roy, I A S Raval H Kumar no khobui Nirmal Adhikari tei manjakha South Tripura জেলা পরিষদনি সহ সভাধিপতি Bibhishan Chandra Das আকসং।
তো তিনটে ফোন করলে ফোন রিসিভ করি। সুতরাং করবেন, আপনাদের পাশে থাকবে, দেখিয়ে দেবে। কৃষক বন্ধু কেন্দ্রে আমাদের কৃষি বিজ্ঞানীরা, নতুন নতুন ছেলেরা এগ্রি সায়েন্সের তারা পাশ করে বসেছে। তো সুতরাং এখানে আমাদের সাউথের ডিএম আছে, এই যে ভেরি ডাইনামিক, আর হেমেন্দ্র, মিস্টার হেমেন্দ্র কুমার তো বহুত বহুত এফিসিয়েন্ট অফিসার है, ये ফুড ডিপার্টমেন্ট का ये শুরু করে দিয়া। অ্যাকচুয়ালি অন্যান্য বছর আমরা একটু দেরিতে করি, এবার আমরা শুরুতে করে দিয়েছি। এখানে আমাদের জনপ্রতিনিধিরা আছে, কোনো অসুবিধা হলে বলবেন। কৃষক, কৃষি এবং কৃষক ছাড়া, কৃষক আমাদের অন্নদাতা, তাদের ভুললে চলবে না। শুধু শার্ট প্যান্ট পরে চাকরি চাকরি করলে হবে না, চাকরি সরকার দিবে, দিচ্ছে, সবাই চাকরি পাবে। বিয়াল্লিশ লক্ষ সরকার স্কুল চালাতে গেলে টিচার লাগবে, সরকার চাকরি দিতে হবে। খাদ্য দপ্তর চালাতে গেলে লাগবে, পুলিশ চালাতে গেলে হোম ডিপার্টমেন্টের পুলিশ লাগবে। এগুলি নর্মাল কোর্সে হবে, কিন্তু স্বয়ম্ভর হতে হবে, আত্ম আত্মনির্ভর হতে হবে। সাউথ ত্রিপুরা এখানে জায়গাটা চুজ করছে কেন? খাদ্য দপ্তর কেন জোলাইবাড়ি? কেন জোলাইবাড়ি? আরো জায়গা আছে, মন্ত্রী কেন এখানে আসলো? সাউথ ত্রিপুরা খাদ্যে স্বয়ম্ভর, এই জন্য এসছে। সিপাহীজলা স্বয়ম্ভর এবং গোমতী স্বয়ম্ভর, এই তিনটা খাদ্যের স্বয়ম্ভর, খাদ্য শস্য স্বয়ম্ভর, ধানেতেও স্বয়ম্ভর, আর খোয়াই, ধলাই এবং ঊনকোটি কাছাকাছি, পশ্চিম ত্রিপুরা পিছনে এবং উত্তর ত্রিপুরা পিছনে। আমরা চেষ্টা করছি ওই তিনটা ডিস্ট্রিক্টও খাদ্য স্বয়ম্ভর করার জন্য। এবং খাদ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই যে দক্ষিণ ত্রিপুরাকে চুজ করে জোলাইবাড়িতে দিয়েছে, এই জন্য কৃষি দপ্তর পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ, ওনার টিমকে ধন্যবাদ। সবাই আমরা যাতে এই সহযোগিতা করি। বলছে এক মাসের মধ্যে, এবং প্রথম দিনই শুরু হয়েছিল এটা কিন্তু।
আমাদের প্রায় দুই হাজার আঠারো আমাদের সরকার পরিবর্তন হওয়ার পরে আমাদের কৃষকদের যে সম্মান বিগত দিনের তুলনায় আজকে আমাদের রাজ্য সরকার দুই হাজার আঠারো নতুন সরকার গঠন হবার পরে আজকে সেই রকমভাবে আজকে যেভাবে আমরা প্রোগ্রামটা করেছি সেরকম সম্মান আমাদের সরকার ক্ষমতা আসার পরে আমাদের কৃষকদের জন্য সম্মান আমাদের সরকার দিয়েছে। বিগত দিনে আমরা দেখি বিগত সময়ে আমাদের কৃষকের যে সম্মান পাওয়ার অধিকার ছিল সেই সম্মানগুলি বিগত সরকারের আমলে আমরা কোনোদিনে দেখিনি। আজকে তার কারণে আমাদের দেশের প্রধানমন্ত্রী উনি প্রত্যেকটা মানুষের জনকল্যাণের কাজের কারণে আজকে উনি যে লোকসভা নির্বাচনে এই দুই হাজার চব্বিশেও দেশের প্রত্যেকটা কৃষকরা আজকে চাইছে যে নরেন্দ্র মোদী ভাই উনি ওই দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হোক, সেটা আজকে প্রমাণিত হয়েছে বন্ধুগণ। তাই আজকে আমাদের সরকার দুই দুই দপ্তর আমাদের সহযোগিতায় আজকে আমাদের জোলাইবাড়ির বাসীর জন্য কৃষকদের জন্য যে সম্মান সেটা আমাদের সরকারের পক্ষ থেকে পেয়েছে। তার কারণে আমরা সরকারকে, রাজ্য সরকারকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো। আজকে শুধু কৃষক কৃষকদের জন্য আমাদের সরকার কাজ করছে সেটা না, আজকে আমাদের সরকার বিভিন্ন দপ্তরের যদিও আমরা দেখি বিভিন্ন দপ্তরের বিগত সরকারের আমলের তুলনায় আজকে আমাদের সরকার অনেক এগিয়ে কাজ করছে। আজকে দক্ষিণ জুলাই দক্ষিণ ত্রিপুরাবাসীর জন্য একটা সুখবর, দক্ষিণ ত্রিপুরাবাসীর জন্য একটা সুখবর, আমাদের আগামী আঠারো তারিখ জুনে আমাদের সাব্রুম থেকে আমাদের শিয়ালদা ট্রেন উনি উদ্বোধন হবে আঠারো তারিখ জুন থেকে। দক্ষিণ ত্রিপুরাবাসীর জন্য আমাদের দিল্লি রওনা দেবে আমাদের শিয়ালদা ট্রেনের মাধ্যমে। সেইগুলি বিগত
তাই বড় বড় লম্বা লাইন দেখতাম তদানীন্তন শাসক দলের লম্বা লাইন, আর কেন্দ্রীয় সরকারের নিকট দাবি উঠত যে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করতে হবে। কেন্দ্রীয় সরকারকে রাজ্য কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করতে হবে, এই দাবি নিয়ে সারা রাজ্যে তদানীন্তন শাসক দল সেখানে রাস্তা গরম করত। গরিব কৃষক নেতাবাবুদের কথায় ঝাঁপিয়ে পড়তেন এবং কোনো কিছু না বুঝেই তারা ভুল পথে পরিচালিত হতেন। কেন্দ্রীয় সরকার বারবার বলেছে যে আমরা রিইনভার্সমেন্ট দেব, ক্রয় আমরা করব না, ক্রয় করতে হবে রাজ্য সরকারকে। রাজ্য সরকার ধান ক্রয় যত খুশি করুক, টাকা আমরা প্রদান করব, কেন্দ্রীয় সরকার থেকে প্রদান করব। কিন্তু কখনো রাজ্য সরকার নিজে ধান ক্রয় করার সিদ্ধান্ত গ্রহণ করলেন না, বরং কেন্দ্রীয় সরকারের উপর দোষ চাপিয়ে দিলেন।
আঠারো সালে আমাদের সরকার হলো, নির্বাচনী যে আমাদের ভিশন ডকুমেন্ট, তাতে আমরা পরিষ্কার ভাষায় লিখলাম, মানুষকে প্রতিশ্রুতি দিলাম যে আমাদের সরকার গঠিত হওয়ার পর প্রথম যে ক্যাবিনেট হবে, সেই প্রথম ক্যাবিনেটে আমরা কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয়ের সিদ্ধান্ত আমরা গ্রহণ করব। এখানে মাননীয় রতনদা আছেন, প্রথম দিন থেকে ক্যাবিনেটে আছেন, শিক্ষা দপ্তরের দায়িত্বে ছিলেন, আর অন্যান্য দপ্তরের দায়িত্বে ছিলেন। আমরা প্রথম ক্যাবিনেটে যে সিদ্ধান্ত গ্রহণ করেছি রাজ্য সরকার, সেটা হচ্ছে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় এবং আগরতলার যে বিমানবন্দর সেটাকে মহারাজা বীর বিক্রমের নামে উৎসর্গ করা। এই দুটো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমাদের আঠারো সালে সরকার পরিবর্তনের পর প্রথম দুটো সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। এবং এখন পর্যন্ত আমরা রাজ্যের কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্যে কৃষকদের কাছ থেকে বছরে দুবার আমরা ধান ক্রয় করছি সহায়ক মূল্যে। এবং আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, যতদিন আমাদের সরকার থাকবে ততদিন কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করা চলবে, এই ধান ক্রয় কখনো বন্ধ হবে না। মাননীয় রতনদা ছিলেন, শুক্লাচরণ বাবু ছিলেন, বন্ধুবর প্রমোদ রিয়াং ছিলেন গত দুটো বিধানসভা সেশনে। আমাদের বিরোধী দলনেতা যিনি বর্তমানে রয়েছেন জিতেন বাবু, আপনাদেরই দক্ষিণ জেলা থেকে প্রতিনিধিত্ব করছেন, উনি রাজ্য সরকারকে আঙ্গুল দিয়ে বলছেন যে ধান ক্রয়ের সিদ্ধান্ত আমাদের ছিল, তাদের সরকারের ছিল। আমি কাগজ বের করে দেখিয়ে দিলাম খাদ্য দপ্তরের মন্ত্রী হিসাবে যে তদানীন্তন সরকার, কেন্দ্রীয় সরকার আপনাদেরকে কতবার বলেছে, অথচ আপনারা প্রয়োজনীয়তা বোধ করেননি, কেন্দ্রীয় সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। আমরা যদি করতে পারি, প্রথম ক্যাবিনেটে সিদ্ধান্ত নিতে পারি, আপনারা পঁচিশ বছর সরকারের থেকে কেন আপনারা নিতে পারলেন না? কোনো জবাব দিতে পারেন।